নিউ ম্যানেজার নেওয়া ঠিক হবে কিনা ঠিক হবে না, আজকে সব বিস্তারিত জানবেন। নতুন ম্যানেজার চলে এসেছে অলরেডি ফুটবল দু হাজার পঁচিশে। এই ম্যানেজারটা নেওয়া ঠিক হবে না ঠিক হবে না, রিভিউ সাজেশন আপনারা বিস্তারিত এই ভিডিওতে পাবেন। এই ম্যানেজার এই ম্যানেজারটা নিয়ে ম্যানেজার হচ্ছে অনেক বড় ম্যানেজার চলে এসেছে এই ফুটবল অলরেডি। প্যাকেজে গিয়ে পাঁচশো কয়েন দিয়ে আপনারা কী করবেন, রিসিভ করবেন। এ হচ্ছে ম্যানেজার প্যাক জোহান জোহান জোহানকে আপনারা নেওয়া ঠিক হবে না ঠিক হবে না, আজকে তার pack counting a manager with a booster booster কার্ডও আছে এই ম্যানেজারের মধ্যে, আপনারা চাইলে নিতে পারেন। ট্রেনিং প্রোগ্রাম নো অ্যাভেলেবেল, মানে ট্রেনিং প্রোগ্রামে অ্যাভেলেবেল করে দিছে আমাদের। আর এই ম্যানেজারটা নেওয়া ঠিক হবে নাকি ঠিক হবে না, আজকে রিভিউ সাজেশন আপনারা জানবেন। ম্যানেজার এই বছরের সেরা, এপ্রিল মাসের সেরা ম্যানেজার দিয়ে দিচ্ছে ইকোনমি আমাদের, যা ফার্স্ট টাইম এই ম্যানেজারটা নিয়ে দেখাবো আপনাদেরকে। আমার আছে দুইশো বিশ কয়েন, কিন্তু আপনাদের আছে পাঁচশো কয়েন। আমি দুইশো বিশ কয়েনে কীভাবে ম্যানেজারটা নিয়ে বিস্তারিত সহকারে জোহানকে ম্যানেজার প্যাক হিসাবে একানব্বই বিরানব্বই রেটিং পয়েন্টের এই ম্যানেজারটা নিয়ে দেখাবো। আপনারা চাইলে এই ম্যানেজারটা নিয়ে গেম ফেলে সাজাতে পারবেন, ফরমেশন সাজাতে পারবেন। আপনারা চাইলে এই ফরমেশনটা নেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, ম্যানেজারটা পাঁচশো কয়েন দিয়ে নিতে হবে। আপনারা যান কন্টায় গিয়ে দেখবেন যে কন্টায় গিয়ে দেখাচ্ছি package sign of powerful manager, powerful manager, আগুন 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 আগুন। এই ম্যানেজার হচ্ছে আগুন আগুন, ভাইরাল ভাইরাল আগুন ম্যানেজার Johan Johan Cruyff Johan Cruyff experience ষাট হাজার, ট্রেনিং প্রোগ্রাম আছে দশ। কন্ট্রাক্ট গিয়ে দেখবো, সব বিস্তারিত নিয়ে আলোচনা করব। যদি আপনারা বলেন আমি এই ম্যানেজার নিয়ে কিছু ভুল তথ্য দিয়েছি, এটা হবে না, আমি ভুল তথ্য দিতে পারবো না, আপনাদেরকে সবগুলো বিস্তারিত সহকারে জানানোর চেষ্টা করব। Let's started video, video শুরু করা যাক। Hello guys, welcome to my channel the Nejamgameing. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। eFootball দুই হাজার পঁচিশের সেরা ম্যানেজার চলে এসেছে, সেরা ম্যানেজারের প্যাক। এই ম্যানেজারটা নেওয়া ঠিক হবে না ঠিক হবে না, আজকে সব বিস্তারিত জানবেন জোহানকে নিয়ে। Johan Cruyff one, আপনারা যে যান তাহলে এই ম্যানেজারটা এক পঁয়তাল্লিশ স্প্যানিশ বার্সেলোনা বার্সেলোনার ম্যানেজার, অলরেডি বার্সেলোনার ম্যানেজারটা দিয়েছে। বার্সেলোনার ম্যানেজার হচ্ছে এটা জোহান। এ পজিশন গেম ঠিক আছে, eighty nine, quick counter sixty seven, long ball counter fifty four. যারা পজিশন গেম দিয়ে খেলেন তার জন্য একটা ম্যানেজার এটা ভালো হবে। পজিশন গেম নিয়ে যারা খেলে তাদের থেকে ভালো হবে। কুইক কাউন্টার নিয়ে যারা খেলে তাদের একটু বিভ্রান্তিত হতে হবে, আর লং বল কাউন্টার নিয়ে যারা খেলে তাদেরকে একটু বিভ্রান্তিত হবে। Out with eighty one rating point, এটা নিয়ে ভালো একটা আছে। লং বল একটু খারাপ আছে। নেদারল্যান্ডসের প্লেয়ার সেটা, category Spanish La Liga, F C Barcelona player, যারা লেভেন্দু লামিন ইয়ামাল, লেভেন্দুস্কি সবগুলো প্লেয়ারের এই কোচ। তার কোচিং অ্যাবিলিটি আছে পাওয়ারফুল শট Four hundred percent again match খেলা আছে, তার এক্সপিরিয়েন্স আছে। তার booster tight position, jumping position one one. এই ম্যানেজারটা নিলে আপনাদেরকে ঠিক হবে, ঠিক করতে পারে। যারা এই ম্যানেজারটা না নিতে পারবেন কারা, যাদের জন্য ঠিক পজিশন পজিশন গেম নিয়ে যারা খেলে, আমি পজিশন নিয়ে গেম নিয়ে খেলি, এই ম্যানেজারটা আমার জন্য ঠিক হবে। যারা পজিশন গেম নিয়ে খেলে তাদের জন্য ঠিক হবে। কুইক কাউন্টার নিয়ে যারা খেলে তাদের একটু একটু বিভ্রান্তিত হতে হবে, আর লং বল কাউন্টার দিয়ে যারা খেলে তাদের তো একটু কষ্টকর হবে এই ম্যানেজার নিয়ে খেলা। কিন্তু ইকোনমি আমাদের কি বলতেছে দেখেন, পাঁচশো কয়েন দিয়ে এই ম্যানেজারটা কিনতে হবে, কিন্তু এটা হচ্ছে ওদের বিজনেস, ইকোনমির কি বিজনেস, এফসি বার্সেলোনার বিজনেস। এই ম্যানেজারটা নিয়ে খেলতে পারবেন আপনারা, চাইলে খেলতে পারেন। আর যা যা নিতে চান পজিশন গেম নিয়ে খেলতে পারেন। জোহানকে Johan Cruyff ninety one ninety two ইয়ার্সের player হে Johan Cruyff one experience export ষাট হাজার ট্রেনিং প্রোগ্রাম আর ইন্টু দশ skill training, skill training free পাবেন পাঁচশো কয়েন দিয়ে আপনারা নিতে চান তাহলে নিতে পারেন এই প্লেয়ারটাকে। যা বিরাশি দিন সময় আছে, সমস্যা নেই, আপনারা চাইলে নিতে পারেন। তাহলে আপনারা এই জোহান কার্ফিকে নিতে চান তাহলে নিয়ে নেন। আর আমার থেকে দুশো বিশ কয়েন আছে, সমস্যা নাই। যারা যারা কয়েন বাড়াতে চান তাহলে কয়েন বাড়ার জন্য আপনাদেরকে একটা জিনিস করতে হবে, কয়েন কয়েন নিতে পারেন। ম্যানেজারটা নেওয়ার জন্য কয়েন আপনাদের থেকে কয়েন নেই অলরেডি, আমি জানি। কয়েনটা নেওয়ার জন্য যদি আপনারা এখানে গোল্ডেন জার্নি এটা খেলেন তাহলে দেখবেন যে র্যান্ডম বুস্টারের কার্ডে আপনারা দেখতেছেন ডিটেলস সহকারে আটশো পঞ্চাশ কয়েন এই ফুটবল কয়েন্স দিয়ে দিছে। দেখেন আটশো পঞ্চাশ কয়েন, এগুলো পাইতে পারেন আপনারা। যদি শর্টকাটে নিতে চান, শর্টকাটে নেওয়ার জন্য কয়েনটা আপনারা কী করতে হবে, ম্যানেজার প্যাকটা নেওয়ার জন্য আর কি, ম্যানেজার প্যাকটা নেওয়ার জন্য আর ফ্রি ফ্রি ইপিক প্লেয়ার নেওয়ার জন্য আপনাদেরকে এটা random reward, random booster card এটাই খেলে আপনারা কী করতে পারবেন, দুইটা ম্যাচ খেলে জিততে হবে। দেখেন আটশো পঞ্চাশ কয়েন। তাহলে ম্যানেজারটা নেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, এই কয়েনগুলো কালেক্ট করতে হবে। কয়েন কালেক্ট করে আপনারা ম্যানেজারটা নিয়ে নিতে পারেন, বুঝছেন? তাহলে নিয়ে নেন আপনারাই ম্যানেজার। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের থেকে দেরি হবে না, কালকের মধ্যে আরেকটা নতুন ভিডিও চলে আসবে এপিক প্লেয়ার নিয়ে। আপনারা সুস্থভাবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য।